নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বৃষ্টির না লজ্জা ভেঙে গেছে। গতকাল ঘুম থেকে উঠেও দেখেছি এইরকম টাপুর টুপুর বৃষ্টি, আর সেম আজকেও বারান্দায় এসে দেখলাম রাস্তা পুরো ভেজা আর টুপটুপ করে বৃষ্টি পড়ছে। তাই এইদিকের গাছগুলো একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর গাছে না সেই রকমভাবে কিন্তু জল আসেনি, মানে হ্যাঁচলাটা মনে হয় অন্যদিকে ছিল। বারান্দার এদিকটা মানে উত্তর দিকে যদি হ্যাঁচলা হতো তাহলে আমার গাছের পাতাগুলো পুরো একেবারে ভিজে যেত। আর এই গাছটা বেশ ডালপালা গজিয়েছে, কিন্তু এখনও ফুল ফোটে না। ওই যে রানী কালারের যে ফুলগুলো, সেই ফুলগুলো এই গাছটায় ফোটে। চলো রাস্তাটা দেখাচ্ছি, একদম ভিজে স্যাঁতস্যাঁতে। এত বৃষ্টি হলে কি আর ফুল থাকে গাছে? বেশ অনেকগুলো ফুলই, কিছু ফুল একদম নিচে গ্রিল দিয়ে পড়ে গেছে, আর কিছু ফুল এই যে এইদিকে পড়ে আছে। আর গাছে যেগুলো আছে সেগুলো থাক, পরে পুজো দেওয়ার সময় তুলব। তা বন্ধুরা, নতুন ব্লগটা তো তোমাদের সামনে নিয়ে আসলাম, সারাটা দিন তোমরা সাথে থেকো। আর তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগগুলো দেখছো, আমার পরিবারকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এদিকে একজন গাড়ি নিয়ে এসে আমাদের দোকানে এসছে, আমাদের ওকে ডাকাডাকি করছে। তো এই অটোটা দাঁড়িয়ে আছে বলে পাশ দিয়ে স্কুল ভ্যান, মানে বাচ্চাদের নিয়ে যাচ্ছে স্কুলের গাড়িটা যাচ্ছিল না। তা আমি আবার ওইখানে একটু দাঁড়িয়ে থেকে দেখে এসে ঘরগুলো ঝাড় দিলাম। যেহেতু কর্তামশাই উঠে গেছে, বেডরুমও ঝাড় ঠাড় দিয়ে নিলাম, সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চা খাওয়ার পালা, চাটা করে নিই, তারপর আসছি। দেখো চা করতে এসেছি, মিঠু কিন্তু ঠিক টের পেয়ে গেছে, একটা চিৎকার দিয়ে উঠলো। বিকেলে বলো, বিকেলবেলাতে এখনো আমাদের চা খেয়ে বেরোয় না। মামুনি আর আমি যখনই চা করি ঠিক টের পেয়ে যায়, চিৎকার করতে থাকে। কালকে সন্ধ্যাবেলা মামুনি চা বসিয়েছে, আর ও চিৎকার শুরু করে দিয়েছে। এখনও একটা সিগন্যাল দিয়ে দিল। আর এখনও চা পাতা ঢালতে হবে, এইটুকু চা পাতা আছে। চিনি এখানে চামচটা কালকে মামুনি চা করেছিল, কোথায় রেখেছে?
যাই শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসি। বাইরে তো ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, রোদ দেখলে হাঁসফাঁস করি, আবার বেশি দিন বৃষ্টি থাকলে অসুবিধা জামা কাপড় শুকাতে। নিচে যাব, মায়ের চাটা দিয়ে পাম্পটা একেবারে ছেড়ে আসবো। বাইরে তো বৃষ্টি পড়ছে, মামুনির হাউস কোট, কয়েকটা প্যান্ট, তারপরে আমাদের ওর শার্ট কিছু কিছু পর্দার এখানে কিন্তু ঝুলিয়ে দিয়েছি।
মশা আছে? হ্যাঁ, মশা এই বিস্কুট দেবো,
আর চা খেতে বসে কর্তামশাইকে বললাম দুধ আর পাউরুটিটা এনে দিও, কেননা সকাল সকাল গেলে পাউরুটিটা বেশ একটু টাটকা পাওয়া যায়।
আমি মশা এক করে দিয়ে দাও, তবে ছোটো এখানে ডিজাইন।
ডিউটি আছে, দাঁড়াও ডায়েরিটা একটু বের করে। নাইট তো ছিল কদিন না? আমার এই ডায়েরিটার মধ্যে গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত সব যারা রেন্টে থাকে তাদের রেন্ট, তারপরে ইলেকট্রিক মিটারের ইউনিটটা লেখা থাকে। তা এই বোনটা পনেরো তারিখে ঢুকেছে ভাড়া, পনেরো তারিখ তো পার হয়ে গেছে, ও ডিউটিতে ছিল বলে। আর আমি কোনো দিনই কোনো ভাড়াটের মানে দরজার কাছে গিয়ে টাকা নিয়ে আসতে যাই না। এরা মাস পড়লে কারোর একটু দেরি হলেও আমি জানি ঠিক দিয়ে যাবে, মিটার দেখে ইউনিটটা আমার ডায়েরিতে নোট করে রেখে যায়। তা সেই বোনটা এসেছিলো, ওর সঙ্গে একটু দাঁড়িয়ে ভাড়া দিতে গিয়ে কথা বললাম। আর নাইট ডিউটি ছিল বলে কদিন আর ওর দেখা পাইনি। গল্প করার পর চলে আসলাম এই দিকে। কী বলতো, বর্ষা পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, কাচতেও পারবো না। এদিকে বেশ মানে এই গদিটা একদম ব্ল্যাঙ্কেট, পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটে ছড়ানো ছিটানো ছিল। তা ভাবলাম যে ঠিক আছে আমি একটু ভাঁজ করে রাখি। এই বেডটার মধ্যে না আমি কোনো চাদর পাতি না, কেন বলো তো, মাঝে পাততাম, কিন্তু দেখি দরকার পড়ে না, চাদরটা বরঞ্চ নোংরা হয়ে থাকে, কেউ আসেও না বসেও না। যদি কোনো অনুষ্ঠান হয় আর সামনেই একটা অনুষ্ঠান আছে, তখন আবার বেডটা তুলে একটু কাজ টাজ করা যাবে, তবে খুব একটা সামনে না, বেশ কয়েকদিন পর। এই জন্য আর বেড পাতলাম না, বেডের মধ্যে আর চাদর পাতি না। আর ব্ল্যাঙ্কেটগুলো ঠিকঠাক করে একদম পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট তো ভাঁজ করে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তার মধ্যে মামুনির কটা জামা কাপড়ও ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। কি করব, কাজ নেই। আর মোবাইলের কাজটা বাকি ছিল, গতকাল রাত্রেবেলা এডিটিং হয়নি, সেটাও সেরে নিয়েছি। আসলে কাচা ধোয়া নেই, আর বাইরের ওয়েদারটাই যেন কাজ যেন হাত বন্ধ করে দিচ্ছে। একবার ভাবছি এটা করি ওটা করি, আবার ভাবি তো এইরকম ওয়েদার থাক, বরঞ্চ ঘরের কাজগুলোই সারি। তাই এই যে বেডটা দেখো, কোনো চাদর পাতা নেই। কেউ আবার বলো না যে কী অবস্থা বেডটা এরকম করে। এই ঘরে তো ছেলের রিসেপশনের যত গিফট ছিল আমি সমস্ত কিছু, আমার বাবুর যে আগের বেডরুমটা আমার ঘরের পাশে, সেই তোমার ডিনার সেটগুলো, কতগুলো যে ডিনার সেট কী বলবো তোমাদের, সব আমি ওই স্টিলের খাটের নিচে ঢুকিয়ে দিয়েছি। গতকাল মামনি রান্নাবান্না করে ভিডিও মোবাইলটা নিয়ে কাজকর্ম করছিল, আমি আর ভিডিওটা এডিট করিনি। আজকে সকালে এই যে এডিট করছিলাম, তা বসে বসে তো করলাম, কিন্তু এখন তো আর বসে থাকলে হবে না। এই প্যাচ প্যাচে ওয়েদারে বলে না, ভগবান বলবে তোদের সব দিকে জ্বালা, কদিন গরমে হাঁসফাঁস করেছিস। আর এখানে কিছু ব্ল্যাঙ্কেট এমনভাবে ছিল পাতলা পাতলা, সেগুলো ও এই টাইলসগুলো দেখো সেদিন ধুয়েছি, ওড়নাটা এইদিকে দিয়ে দিই। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, দুধ আর পাউরুটি আমাদের ও গিয়ে নিয়ে আসলো। দুধটা ফুটিয়ে রাখলাম। এখানে পাউরুটিটা এই যে দেখো এতই নরম যে ঠিক মতো পিস করা যাচ্ছিল না। কিচেনের কিছু কাজ ছিল, সেগুলো করে দুধটা ফুটিয়ে রেখে পাউরুটিটাও কেটে রাখলাম। মেয়েটা উঠে কি খাবে ঠিক নেই। আর এদিকে চা পাতার কৌটো খালি ছিল, সেটাও ভরে রাখলাম, কেননা উঠে যদি বলে মামুনি আমি একটু চা খাবো, কেননা এখন তো তোমাদের বলি যে দুধ চা খেতে খুব ভালোবাসি। দুধটা ঢেকে রাখলাম, পাউরুটিটা এইভাবে রাখলাম। এদিকে আমাদের পেঁয়াজ আর হচ্ছে আলু, আলুটা তো এখন খুব লাগে, আগে আমাদের ঘরে আলু খুব একটা লাগতো না, বাবু একা খেত একটুখানি। এখন মেয়েটা আবার যখন খুশি একটু আলুর তরকারি দিয়ে মুড়ি, তারপরে হচ্ছে একটু আলু ভাজা, আলু সেদ্ধ, এগুলো একটু পছন্দ করে, তাই এগুলোকে আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। পেঁয়াজ আদা রসুন তো আমার ঘরে কম হবে না, কেননা তোমরা আমার পুরনো যারা ভিডিও দেখো তোমরা তো জানো আমাদের পেঁয়াজ আদা রসুনের দোকান আছে আমার শ্বশুরমশাইয়ের। আর আগে না আমি পেঁয়াজ রসুনগুলো সব স্ল্যাবের নিচে রাখতাম, কিন্তু এখন ইদানিং মেয়েটা না এটা সেটা খেতে গেলেই পেঁয়াজ চায়। এবার সব সময় আমি না অন্য কাজে ব্যস্ত হলে ওর না অতটা ঝুঁকে পেঁয়াজ বের করতে ওর কষ্ট হয়, এর জন্য এই ঝুড়িটার মধ্যে করে আমি পেঁয়াজ আর রসুন কি করি স্ল্যাবের এক সাইডে ওপরে রেখে দিই, আর বেশিরভাগ পেঁয়াজ রসুনটা আমি নিচের দিকে রেখে দিই। আর আদাটা স্ল্যাবের ওই ফ্রিজে রেখে দিলাম। আর এই দেখো এই স্ল্যাবের এখানটায় থাকে, ও যখন লাগে ও হাত দিয়ে তুলে নিয়ে তুলে নিতে পারবে।
আজকে স্নান করতে বেশ শান্তি, ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা কুল হয়ে রয়েছে। আর ভাবছি এই যে এগুলো তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম নিচে পড়ে রয়েছে কিছু কিছু শার্ট, এগুলো ধুয়ে দিতেই হলো, যতই বৃষ্টি থাক পরে গাড়ি চালায় ছেলে, পরে মানে পরে এনে রেখেছে, ধুয়ে এখানে এখানে হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি। তা এই ফুলগুলো ঝরে গেছে, আর এগুলো তো অটোমেটিক ঝরবেই, এ থেকে বরঞ্চ আমি ঠাকুর ঘরে যাচ্ছি, নিয়ে ঠাকুরের চরণে দিয়ে দিই।
মানে রোদ থাকলে তাও দুদিন থাকে, হ্যাঁ দুদিন মোটামুটি একদিন তো থাকেই।
যখন আমাদের ঠাকুরের বেদিটা করা হয়েছে আমাদেরও বলেছিল যে মার্বেল বসাতে। আমি তখন বলেছি না, মার্বেল বসালে না কোনো ফুল দিলে না সে ফুলের এটা আটকে, মানে কালারটা না এঁটে যায়, সহজে পরিষ্কার হতে চায় না। আর দেখো টাইলস সে একটু কালচিটে হলেও ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়।
আমাদের ওকে ডিম টোস্ট করে দিই। আর এই দেখো ফুলকপি।
আগে মানে দেখতাম মাকে, ছোটোবেলায় আমরা চারটে ভাই বোন, সকালবেলা উঠে ভাত আলু সেদ্ধ বসিয়ে দিত বা যে কোনো একটা বড়া টড়া কিছু করতো, ওই দিয়ে সবাই খেয়ে নিতাম। আর এখন সবার ফ্যামিলিতেই যে কজন মানুষ তাদের আলাদা আলাদা এক একজনের মুখের রুচি, সেটা আমার ঘর বলে না। তাই কর্তামশাই তো ডিম টোস্ট করে দিচ্ছি, ছেলে আবার কি খাবে, মামুনি আবার কি খাবে। আমার কথা দেখো, আমি কাজে কর্মে ব্যস্ত থাকি, আমি একটু মুড়ি খেলেই হয়ে যায়, কিন্তু ওদের তো খাবারটা ঠিকঠাক দিতে হবে। কর্তাকে তাই আগে ডিম টোস্ট করে পেঁয়াজ আর শসা কেটে ওকে আগে দিয়ে আসলাম। আর বাবু সোনা আবার উপরে আসুক, জিজ্ঞাসা করব যে কি খাবে, কেননা ডিম টোস্ট আগের থেকে করব, যদি না খায়। পাউরুটি বড় আনা হয়েছে, মেয়েটা যদি খায় কিছুটা পাউরুটি আবার রেখেও দিলাম।
কালকে তো মামনি ছেলের ওপর খুব রেগে গেছে, মানে কি বলবো, মামনি খাবেই না রাগ করে, কি কারণে রেগেছে ওর মুখেই শুনে নেবে। এখন দেখা যাক সকাল হয়েছে কি সিচুয়েশন।
গতকাল রাত্রে এই যে মিক্সড ভেজিটেবিল করেছিল মামনি, এটাই হচ্ছে রাগের কারণ। তাই এটা এখন আমি গরম করে নিচ্ছি, এতটা রয়েছে।
রুটি পাউরুটি তো এনেছিলাম, ও আবার যদি খায়, আটা বের করা আছে, রুটি করে দিই?
এগোচ্ছি দিয়ে।
রুটি দিয়ে খাবি? মামনি রাগ করেই রয়েছে মনে হয়।
গতকাল রাত্রে মাখা আটা ময়দা রয়েছে, সেটা দিয়ে আবার ছেলের জন্য দুটো রুটি করছি। আর ওই তরকারিটা তো মাইক্রোওভেনে গরম করে নিলাম, ওটা দিয়েই ছেলেকে দেবো। ছেলে বলছিল মা তোমার রুটি করতে হবে না, আমি বললাম না দুটো করে দিই, খেয়ে নিবি।
ডেকেছিলি? হ্যাঁ, রাগ ভাত খেতে পারবি?
বললাম।
দেখি
যাই দেখি মেয়েটা শুয়ে আছে, তা ওকে ডাক দিই। ও এমনি সময় উঠে যায়, বাবুর খাবার দেওয়ার কথা বললে না ও উঠে যতই মানে শরীর খারাপ থাক, খুব কমই আমি দিই এখন বাবুকে খাবার, ওই দেয়। এসে তো ডাকছি, দেখি মেয়েটা শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। ওই দেখো কাঁথা গায়ে দিয়ে শুয়ে রয়েছে।
ওঠ বাবা, উঠে ওষুধ খেয়ে ওই দুধ গরম করে রেখেছি, সে বাবুকে খেতে দিবি না? ওঠ।
ছেলেকে তো আমি খেতে দিয়ে দিয়েছি, তবুও গিয়ে মিথ্যে কথা বললাম যে বাবু বসে আছে, তাড়াতাড়ি আয় খেতে দিবি। তারপরেই উঠে গেছিলো। আর একটু গা হাত পাটা খুব যন্ত্রণা করছে,
তা বলে আসলাম যে ওর বাবুকে খেতে দিবি, ও বসে আছে। কিছু তো খেতে হবে, ওষুধ খেতে হবে দুটো। খুব গা ব্যথা করছে।
ডাল তো আমার ঘরে প্রতিদিনই লাগে, তা আবার ডাল সেদ্ধ ছিল না বলে ডাল সেদ্ধ আর ওর মধ্যে না বেশ কয়েকটা আলুও সেদ্ধ দিয়ে দিলাম, কেননা শাশুড়ি মা আজকে বাজারে যাবে না বলেছে। দেখা যাক বেলা হোক কী রান্না করব। আর এদিকে ভাতের জলটাও ফুটে গেছে, চালটা সকালবেলা তো ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, পাউরুটি বাপি এনেছে তো, বাপি অর্ধেক খেলো, তোর অর্ধেক। পাউরুটি দুধ বাপি নিয়ে এসেছে।
এদিকে শাশুড়ি মা নিচ থেকে ডাকাডাকি করছে যে মানে কি রান্না করবে। এরকমই তো হয় সবারই একটা, মানে বাজারে গেলে মাছ আনলে অসুবিধা নেই, কিন্তু মাছ না হলে ভাগে ভাগে কি রান্না হবে। তাই মার কাছে মানে শাশুড়ির কাছে গিয়ে শুনলাম যে কি রান্না করছে, নাহলে এখানে অনেকগুলো হবে ওখানে অনেকগুলো হবে।
হয়ে গেছে? হুম।
বাপি খায়নি?
হ্যাঁ, বাপি খেয়েছে।
পাউরুটি খেয়েছে?
হুম। আর বাবু খেলো ওই চা আগে ছেঁকে নে, তারপর চাটুটার মধ্যে বাটার দিয়ে নিবি।
তুমি কি খাবে? হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখি কি খাই।
পাউরুটি খা একটা।
না, আমি পাউরুটি খাবো না।
সেঁকে দিচ্ছি, খা।
না রে মা, তুই খা। দুধটা এখন খাবি? হরলিক্স দিবি ওর মধ্যে, না এমনি খাবি?
এমনি খাচ্ছি।
এই যে আমি এখন বাটার টোস্ট করে নিচ্ছি, বাটার দিয়ে রুটি খাবো আর হচ্ছে দুধ।
দুধটা গরম করে দেবো আগে, তাহলে এটা খেয়ে নে,
জল পড়ছে
এটা আগে খেয়ে নে, তারপরে একটু ইসের পরে আমি দুধটা দিচ্ছি।
না, খাই না, তবে এটা
খেয়েছে,
কালকে আমি বানিয়েছিলাম মিক্স ভেজ, তো মুন্না রাতবেলা খায়নি, ও খেয়ে এসেছিলো। তো কেমন মাথাটা গরম হয় তোমরাই বলো।
ওই জন্যই মামনি রাগ হয়ে রয়েছে, বুঝেছো? বাবু জানেও না যে ওর বন্ধুরা আসবে। তা বন্ধুরা মিলে ওরা কি করেছে, এই সামনেই ধাবার থেকে গিয়ে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এসেছে। এইবার রাত্রে যে এসেছে খাবে না, ও খাবে না বলে এও খাবে না, রাগ করে। তারপরে আমি ওকে জমলো ওর সঙ্গে রাগ করে সকাল থেকে রাগ করে আজকে খাবারও দিতে আসেনি, একটু তো খোটাখুটি তো হবেই। তা সেই রাগ করলে হবে? এখন এই যে আমি বললাম উঠে খেয়ে নি, যা তাহলে দুধটা আমি পরে দিচ্ছি। হ্যাঁ, কি রান্না করবো সেই ভাবছি। ছেলে তো বললো ফুলকপি খাবে।
না, তোমাদের কার কার মানে বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা মেঘলা আছে, হবে বৃষ্টি, মেঘ করে এসছে। এই যে বড় মাসি হচ্ছে, বড় মাসির গাছে লাউ শাক দিয়ে গেছে, আর হচ্ছে দুটো পেয়ারা দিয়ে গেছে। মানে বলে দিয়েছে যে এই পেয়ারা দুটো মানে আমাকেই খেতে, মানে কেউ যাতে না খায়, আমিই খাবো। আর এখন আমি হচ্ছে মামনি হচ্ছে দুধ আর সাথে হচ্ছে আমাকে একটু হলুদ দিয়ে দিয়েছে, এটা আমি খেয়ে নেবো। শাকগুলো খুব সুন্দর ফ্রেশ। আর হচ্ছে ছোট মাসি, ছোট মাসিদের গাছে তো প্রচুর আম হয়েছে। ছোট মাসিরা মনে হয় মানে এই সিজনে আম কিনেও খায়নি। তো মানে মানে তিনটে গাছ মাসিদের, তিনটে গাছ থেকে আমাকে মনে হয় তাও দশটা করে আম পাঠিয়েছে। আমগুলো খুব সুন্দর খেতে, একটা গাছে এরকম বড় বড় সিঁদুর আম, তারপর একটা এরকম ছোট সাইজের, মানে সব কটা আমই খুব সুন্দর টেস্টি, ভালো খেয়েছিলাম তখন। মানে খেয়ে খেয়ে মাসি হচ্ছে ভিডিও করেও মামুনি পাঠিয়েছিল যে এরকম আমগুলো খুব খেতে ভালো, তাই খেয়েছিলাম, খুব সুন্দর।
লাউ শাকে কি খাবি আজকে?
লাউ পাতা বাটা না আজকে আর করতে হবে
খাবি আজকে? ঠাম্মা তো খারকোল করছে, তোর বাপি মনে হয় ডালের কথা বলবে। এখন ভালো ভিডিও করতে পারে মাঝে মধ্যে আমার থেকে। ও আসলে ওর মোবাইলটা ভালো না, নাহলে ও বেরোয় ই করে, ওগুলো একটু ক্যামেরা করতে পারে বন্ধু।
হ্যাঁ, আমার ফোনটার ক্যামেরাটা খুব বাজে হয়। চলো আমি যেই মানে আমার ছোট্ট একটা বাগান মতো করেছি, ওটার মধ্যে একটা সুন্দর গোলাপ ফুল ফুটেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে গোলাপটা, কি সুন্দর কালারটা দেখো, একদম লাল টকটকে। তারপর এখানে অনেকগুলো হচ্ছে জুঁই ফুলও ফুটেছে, খুব সুন্দর গন্ধ। এখানে কটা ফুটেছে। একটা টাইম ফুল গাছ নিয়েছিলাম, কালকে ফুটেছিল ফুল, আজকে হচ্ছে আবার কুড়ি হয়ে গেছে না কি হয়েছে জানি না, ছোট্ট হয়ে গেছে। হুম হুম এই একটা মানি প্ল্যান্ট গাছ, আর এই যে নিচে লাকি বাম্বু। ওয়েদারটা খুব সুন্দর আজকে, একদম মেঘলা মেঘলা, ভালো লাগছে ওয়েদারটা সুন্দর।
মামনি তোমাদের বাগান দেখাচ্ছিল আমার মোবাইলটা নিয়ে। আমার এদিকে পেঁয়াজের ডাল হয়ে গেছে, ফোড়ন দিয়ে যে নামিয়ে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি। এখন এই যে ফুলকপিটা এই ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। যে পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে ডাল হয়ে গেছে, আলু সেদ্ধটা পরে এই ভেজে করবো, পেঁয়াজ ভেজে। এখন এই যে কপিটা
ফুলকপি একটু ভাপ দিয়ে নিলাম, আর ছেলের জন্য করব মুগ ডাল।
দেখে মনে হয়েছে যে পুরো সন্ধ্যার মতো। আমি ছেলের মুগ ডালটা বসিয়েছি, আলুটা ঘষে নিলাম এই যে ঘষুনি দিয়ে। ছেলের জন্য এই মুগ ডালটা একটু সেদ্ধ করে নিয়েছি।
ছেলের মুগ ডাল আলু ভাজা দেখে কেউ ভেবো না আজকে শনিবার, আজকে কিন্তু বুধবার। কিন্তু ওর মুগ ডাল আলু ভাজা হলে ওর সপ্তাহে যে কোনো দিন হলেই ও যে কী ভালো খায়। আর এই যে ছেলের আলুটা কেটে ঝুড়িতে রেখে দিলাম, এই মুগ ডালটা হয়ে গেল। গাজর ছিল না, গাজর থাকলে দিয়ে দিতাম।
কিছুটা কপি মুগ ডালে দিয়েছি আর কিছুটা এই কড়া করে ভেজে রাখবো।
আর কিছুটা ফুলকপি ওর ডালে দিয়েছি অল্প পরিমাণ।
যে শাশুড়ি মা খারকোল ভাজা, খারকোল বাটা, খারকোল বা খাকরোল বলে, আর পটল ভাপা। আর এইদিকে এই যে মেয়েটাকে বকা দিই, সকাল হলে স্নান করে, এখন গাছ নিয়ে পড়ছে। গাছটা পাতা গজিয়েছে অনেক, ফুল হবে মনে হয়। দেখ জায়গা আনতে সে ভালো ছড়িয়েছে,
এরকম
হবে মনে না। বারান্দায় ঘুরঘুর করার কারণ আছে। হুম, রোদ ওঠেনি যে, তাই তো রোদ উঠলে আর খুঁজে পেতে না।
এই ফুলগুলো তোলা লাগাই দিলে ঠিক আছে।
আমাদের ঘরে আমার গোপালের খাবার মুগ ডাল আর আলু ভাজা, তার সঙ্গে গতকাল যে আমরা চাটনি করেছি রয়েছে, সে আমড়ার চাটনি।
দেখো আজকে বউকে মানে বউ বৌমাকে একটা কথা বলবো। হ্যাঁ রে, তোর কাজের সময় শরীর খারাপ আর তুই মুখে প্যাক মাখার সময় সুস্থ, হ্যাঁ বলতে হয় না? তোমাদের মধ্যে একজন গতকালও পাতার ই মেখেছে, আর মানে ওই আমি তো সব কিছু শেয়ার করে, আমি ভালো লাগে যে এগুলো থাকবে ছোট ছোট মুহূর্ত, সেইটা শেয়ার করেছি।
হুম
তাতে বলছে কাজের সময় শরীর অসুস্থ হয়ে যায়, আর যখন ফেসিয়াল করে না কি করে, সে কমেন্টটা ওই শর্ট ভিডিওর মধ্যে করে দিয়ে গেছে।
হুম।
আমি বললাম চিন্তা করতে পারো মানুষ কি কত ধরনের মানুষ, ওর সংসারও তো কাজ করবেই। এখন এই পরিস্থিতিতে দৌড়িয়ে লাফিয়ে আমিই ওকে করতে দিই না, আমার হয়ে যায়। ও বরঞ্চ রান্নাঘরে ঢুকলে আমি আবার বের করে দিই, আমি বললাম যা যা যা। আর এখন এই বয়সে প্যাক মাখবে না তো কবে মাখবে, কদিন পর তার টাইমই পাবে না। তখন সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, মামুনি চা বসাবে, আমাকে একটু চা করে দিয়ে ও একটু চা খাবে, তারপর আবার একটু বেরোবে বাবুর সঙ্গে একটু হাঁটতে যাবে। আর তোমাদের তো বললাম কমেন্টটা বলছে হিন্দিতে লিখেছে, काम करने से तबीयत खराब होता है, लेकिन जब ब्यूटी ও মানে বলতেছে বিউটিশিয়ান करते हैं तब तबीयत अच्छा हो जाता है, সুস্থ हो जाता है। কি বলি বলো, এই অবস্থায় মানে মানুষকেও এসব বলতে হয়। আর এই সময় একমাত্র যারা মা হয়েছে তারাই বুঝতে পারে যে শরীরের কত রকম কন্ডিশন। তবে একা সংসার যাদের, তাদের তো করতে হবে। আমি তো এই অবস্থা, আমার ছেলে যখন প্রেগনেন্ট ছিলাম তখন ঘুঁটে দেওয়া, গুল দেওয়া, কাঠের উনুনে রান্না করা এগুলো করেছি। এখন এইগুলো যদি আমি ওকে বলি আমি এটা করতে পেরেছি, তুই কেন পারবি না, তখন আমার যতটুকু করার আমি করেছি। শাশুড়ি বাজারে চলে যেত, বয়স্ক ঠাকুমা কাজ করতো, এই জন্য আমি সাথে সাথে এগুলো করে দিতাম। এখন ঘরে আমি রয়েছি।
তোমাদের মধ্যে যারা আমাদের পরিবারকে ভালোবাসো, অনেকেই বলে রীতা যে যা বলে বলুক, তোমাদের মেয়ে তোমরা যত্ন করে রাখবে। দেখো আমি তো সবসময় বলি যে আমি যতটা সাবধানে চেষ্টা করার করি, তারপরে ভগবানের ইচ্ছে। তার মধ্যে এরকম কমেন্টগুলো রিপ্লাই দিতে ইচ্ছে করে না। আসলে নিজেদের জন হলে সবাই এইসবগুলো সাবধান হবে, আর কারোকে বলতে গেলে তখন আর সেই সব ভাবে না, জানে পরকে একটু বলেই দিই। কিন্তু যাদের হয় তারা জানে যে এই পরিস্থিতিতে কতটা সাবধানভাবে রাখতে হয়। এদিকে মামনি চা আমাকে দিয়ে দিয়েছে, আমারটা যেহেতু চিনি ছাড়া চা, আর আমার না সন্ধ্যাবেলা দুধ চা খাওয়ার অভ্যাস ছিল না, মেয়েটার জন্য এখন আমার অভ্যাস হচ্ছে।
আমাকে চিনি ছাড়া আগে দিল, ও চিনি দিয়ে খাবে, আর ছেলে চা খাই না।
এইটা কি করতে এনেছি বলো? এইটাকে ওই কোনায় টেবিলের মধ্যে, এটা কদিন হলো রে মৌ? হ্যাঁ, এইবার না মেয়েটাকে বকতেই হবে। এইটা কদিন আগে খাইছি, কদিন আগে খাইছিস, এখন কবলে খেতে হবে।
সিঙ্গারাগুলো আমার জন্য ইয়ে।
মানে বেশি করেছে খাস্তা।
না।
না না আমি বাবা। হ্যাঁ।
চা সিঙ্গারা খেতে খেতে শাশুড়ি বৌমা একটু গল্প করলাম, তারপরেই মেয়েটা একটু বেরিয়ে গেল, আর আমি আমার মোবাইলের কাজ, ঘরে টুকিটাকি কাজগুলো সারলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।